আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম বরুড়া হরিপুর। বরুড়া হরিপুর আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমরা কী কী মালামাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানি মালামাল দিয়ে এগুলো করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে দেখিয়ে দেবো আমরা যে একটি মিনি পাল্লা দিয়েছি, যে মিনি পাল্লাটা যে রাজকীয় একটি গেট, রাজকীয় একটি গেট। তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো যে মিনি পাল্লা দিয়েছি, যেটা আমরা ছোট্ট একটা মিনি পাল্লা দিয়ে এবং কি বড় একটা পাল্লা দিয়ে, যেটা হলো মালামাল ভিতরে বাইরে যাতায়াত করার জন্য। এই যে রাজকীয় গেটটা, এই যে রাজকীয় গেটটা অনেক সুন্দরভাবে আমরা সবসময় আপনার দেখা গেছে আমরা যে এই যে দেখুন কাগজগুলো আমরা সবসময় এই কাগজগুলো দিয়ে বেরিয়ে দিয়ে দিই এবং কি এই কাগজগুলো বেরিয়ে দিয়ে দিই যেন মালটা নষ্ট না হয়, যেন টাইলসের কাজ করতে সুবিধা হয়। আমরা এই জন্য আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। দেখেন অনেক অত্যন্ত সুন্দর, অনেক সুন্দরভাবে আমরা ফিনিশিংটা করি এবং কি অনেক সুন্দরভাবে কাজগুলো করি এবং কি রাজকীয় গেটটা অনেক সুন্দরভাবে আমরা করেছি। এবং কি আপনাদেরকে দেখিয়ে দেবো যে বারান্দাগুলো আছে, যে বেলকনি বারান্দাগুলো আছে, এখানে আমরা দেখা গেছে আপনার এই যে 3-4 কিছু পাইপ আছে, 3-4 কিছু বক্স আছে আমরা যেগুলো দিয়েছি এবং কি আমরা এখানে ডিজাইন দিয়েছি একটা ডবল রুইতন যেগুলো বলা হয়, ডবল রুইতন যেগুলো বলা হয়, আমরা এগুলো ডবল রুইতন দিয়েছি। আর আমরা কাজটা করেছি অত্যন্ত সুন্দরভাবে এবং নিখুঁতভাবে কাজগুলো করেছি। ওই পাশে আরেকটি আছে, ওইগুলো দেখে দেবো। কিন্তু আমরা অপর পাশে আপনার অপর পাশে আমাদের দেওয়া আছে যে কাগজগুলো দেওয়া আছে, আমরা এগুলো কিছুটা ভিডিও করার জন্য কাগজটা খুলছি, প্লাস আবার কাগজটা আমরা এখানে লাগিয়ে দেব। আমরা কাগজটা দেওয়ার উদ্দেশ্য হলো টাইলস করলে কখনো কাগজটা দিলে কি হয় আপনার মালটা কোনো ক্ষয়ক্ষতি হয় না, নষ্ট হয় না। আর এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি 550 টাকা। বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি 550 টাকা। সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং কি 1.5 mm মালামালের। আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দেবো আর একটু, যে আমরা এই যে উপরে রিলিংগুলো করেছি আপনাদেরকে দেখিয়ে, যে রিলিংগুলো করেছি অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করেছি। এই রিলিংয়ের পার স্কোয়ার ফিট নিয়েছি 450 টাকা 1.2 mm মালামাল দিয়ে। আপনারা চাইলে 1.5 mm মালামাল দিয়ে করতে পারেন 550 টাকা পার স্কোয়ার ফিট। আর গেটটি আপনাকে বলি আমি যে এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1250 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আর রাজকীয় গেটটা অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে করি। তো শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে বেশি দীর্ঘায়িত করবো না, যেহেতু মাল কম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।